নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি সুজি দিয়ে একটা পিঠার রেসিপি নিয়ে এসেছি। উড়িষ্যাতে এই পিঠাটাকে গৈঠা পিঠা বলা হয়। এই পিঠেটা সাধারণত চালের গুঁড়ো দিয়ে ওরা করে থাকে। আমি সুজি দিয়ে বানিয়ে দেখাচ্ছি। চলুন দেখে নিই এই পিঠেটা আমি কিভাবে তৈরি করছি। এই পিঠেটা বানাবার জন্য আমার দরকার এক কাপ সুজি। আপনারা কাপ বা বাটি যেটা নেবেন সেই মাপে সব কিছু মাপবেন। এরপরে সুজিটাকে আমি কড়াইতে হালকা আঁচে ভেজে নেব। এটা এমনভাবে ভাজতে হবে যাতে সুজিটা লাল না হয়ে যায়, কিন্তু সুজিটা ভাজা হয়ে যায়। ভাজা আমার সুজি হয়ে গেছে, আমি এখন সুজিটাকে নামিয়ে নিচ্ছি। নামার পরে ওই কড়াইতেই আমি ওই কাপের পরিমাণে দু কাপ জল নিয়ে নিয়েছি। এখানের মাপটা হচ্ছে ওয়ান is to two, এক কাপ সুজি থাকলে দু কাপ জল। এবার আমি জলের মধ্যে দু চামচ আমুল স্প্রে দিয়ে দিচ্ছি। আপনারা এক কাপ জল এক কাপ দুধ দিয়েও এটা বানাতে পারেন। এরপরে আমি এর মধ্যে দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে আমি এর মধ্যে এক চিমটে নুন দিয়ে দিচ্ছি আর এক চিমটে এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে আমি ওয়ান ফোর স্পুন ঘি দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে হাফ কাপ নারকোল কোড়া দিয়ে দিচ্ছি। নারকোল কোড়াটা দিয়ে এটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পরে আমি এর মধ্যে ভেজে রাখা সুজিটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা সুজিটা দেবার পরে আমি এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো ঠেলা না পেকে যায়। ভালো করে নাড়ার পরে যখন দেখবেন এটা আস্তে আস্তে শুকিয়ে আসছে এবং কড়াটা ছেড়ে দিচ্ছে, মানে কড়ার মধ্যে আর কিছু লেগে থাকবে না, সব একসাথে হয়ে যাবে। দেখুন আমি যেমন বানাচ্ছি ঠিক এইভাবে বানাবেন। যখন এইরকম অবস্থায় হয়ে যাবে তখন গ্যাসটা বন্ধ করে দেবেন, দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে একে দশ মিনিট ঠান্ডা করতে রেখে দেবেন। ঠান্ডা হবার পরে আমি এটাকে একটা থালায় বার করে নিয়েছি। নেবার পরে আমি হাতে ঘি লাগিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা হাতে তেল কিংবা জল লাগিয়েও এটা মাখতে পারেন, কিন্তু ঘি মাখিয়ে মাখালে এটা খুব ভালো গন্ধ হয়, এর স্বাদও দুগুণ বেড়ে যায়। সেই জন্য ঘি লাগিয়ে মাখাবেন, দেখবেন খেতে খুব ভালো হবে আর খুব নরমও হবে। তারপরে আমি এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই সুজিটা মাখতে মাখতে যখন দেখবেন আপনার থালা পুরো ছেড়ে দিচ্ছে, তখন বুঝবেন যে আপনার মাখা হয়ে গেছে, মাখাটা পুরো পারফেক্ট হয়েছে। দেখুন আমার থালাতে আর কিছু লেগে নেই। ঠিক এইভাবেই আপনাকে মেখে নিতে হবে। ভালো করে না মাখলে আপনি যখন এর বল তৈরি করবেন, বলের মধ্যে ক্র্যাক থাকবে, ক্র্যাক থাকলে এটা দুধে পড়লেই পুরো ফেটে যাবে। মাখতে গেলে আপনাকে পাঁচ সাত মিনিট একটু টাইম দিতে হবে, আর কিছু না। তারপরে আমি এই মধ্যে থেকে ছোট ছোট বল বানিয়ে নেব। বল বানাবার জন্য আমি হাতে একটু ময়দা লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে আমি ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। আরেকদিকে আমি গ্যাসে দুধ বসিয়ে দিয়েছি। আমি দুধটাকে আগেই জাল দিয়ে দিয়েছি, দুধটা এখনও গরম আছে। আগুনে বসাবার সাথে সাথেই ফুটে উঠবে। ততক্ষণে আমার এতগুলো বল তৈরি হয়ে গেছে। এখন দুধ ফুটে উঠেছে। আমি এখন এর মধ্যে এক এক করে বলগুলো ছেড়ে দিচ্ছি। বলগুলো যখন দুধটা ফুটবে তখনই ছাড়বেন। ছাড়ার পরে আর এর মধ্যে কোনো খুন্তি বা হাতা লাগাবেন না। খুন্তি হাতা দিয়ে নাড়ালেই বলগুলো সব ভেঙে যাবে। বলগুলো সেদ্ধ হয়ে গেলে এটা নিজে নিজেই ওপরে ভেসে উঠবে। দেখুন আমার সব বল ছাড়া হয়ে গেছে, ফুটেও গেছে। পাঁচ মিনিট পরে আমার বলগুলো সব দুধের উপরে ভেসে উঠেছে। তার মানে আমার সুজির বলগুলো সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো মিষ্টি দিচ্ছি। আপনারা যেমন খান তেমনি দেবেন। আর কাজু কিশমিশ আমি ভেজে রাখিনি, আমি কাঁচা দিচ্ছি। আপনারা যদি ভেজে খেতে পছন্দ করেন তো এর মধ্যে ভাজা কাজু কিশমিশ দিয়ে দেবেন। আপনারা যেমন ড্রাই ফ্রুটস খান তেমনি এর মধ্যে দিয়ে দেবেন। আপনাদের ইচ্ছে হলে এর মধ্যে নারকোল কোড়াও দিতে পারেন। আমি এর মধ্যে নারকোল কোড়া দিইনি।
সব কিছু।
দেওয়ার পর আমি এটাকে ঢেকে আর একবার ফুটিয়ে দিয়েছি। ফুটিয়ে দেওয়ার পর আমার তৈরি হয়ে গেল সুজির পিঠে বা গৈঠা পিঠা। এই রেসিপিটা একবার ঘরে নিশ্চয়ই বানাবেন, নিজেও খাবেন, সবাইকে খাওয়াবেন। আপনাদের যদি আজকের রেসিপিটা ভালো লাগে তো নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আর এই ঠান্ডায় একবার এই রেসিপিটি বানিয়ে নিশ্চয়ই খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।